আমরা এখন বর্তমানে আছি গোলামের হোটেল। এই যে সিনিয়র, এখন সিনিয়র বলেন, আপনার অভিব্যক্তি বলেন যে আপনার এই গোলামের হোটেলের খাবারের মান কেমন ছিল বা হচ্ছে এর পরিবেশ কীরকম, বিস্তারিত।
আহ, আসলে সজীব, এ, অসাধারণ। আহ, গোলামের হোটেল এ- এর আগে কখনো আসলে আসা হয়নি, তো এই প্রথম আসলাম। তো যেমনটা আসলে তুমি বলতেছো যে খাবারের মান সম্পর্কে, যদি খাবারের মান সম্পর্কে বলি, এটা তো অসাধারণ রান্না, মানে সেই রকম স্বাদ, সব মিলিয়ে মানে প্রথম প্রথমবার খাওয়া হিসেবে তো আমি অব- অবশ্য নিজেই খাবারের লোভ সামলাতে পারিনি, এই জন্য আমি নিজেই চার প্লেট ভাত খেয়ে খেয়ে ফেলেছি আজকে।
ঘরোয়া পরিবেশের রান্না, চার প্লেট,
আমার পেটে আর কোনো কোনো জায়গা নেই, মানে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
গুড,
তো এখানে আসলে দূর দূরান্ত থেকে লোক আসে, সবাই অনেক আহ, ম- মজা করে খায়। আহ, যেমনটি আসলে যদি আমরা দেখাইতে যাই, এখানে আসো, এখানে আমরা দেখতে পাচ্ছি যে সব কিছু আসলে টাটকা রান্না হচ্ছে এখানে। এই যে বিয়ে বাড়ির মতো রান্না, জাস্ট বিয়ে বাড়িতে যে- যেরকম মানুষ রান্না করে ঠিক এভাবেই সব কিছু, যে পেঁয়াজ কাটা হচ্ছে, মরিচ কাটা হচ্ছে, আদা বাটা হচ্ছে, এখানে ওই যে রান্না চলমান আছে। ওই যে রান্নার মান এখানে যেমন যেমনটা আসলে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে মানুষের এত পরিমাণ ভিড়, উপচে পড়া ভিড়, অনেক দূর দূরান্ত থেকে লোক আসছে এখানে খা- খাবারের জন্য। আমরা হয়তো বা যদি আর একটু পরে আসতাম তাহলে আমরা এই সুযোগটা পেতাম না, আমাদের হয়তো বা দাঁড়িয়ে থাকা লাগতো। তো আমরা একটু আগে আসার কারণে আমরা আসলে সময় মতো বসতে পেরেছি এবং খেতে পেরেছি সুস্থভাবে।
অবশ্যই।
তো উম, আপনারাও আসলে যে কেউ যদি ইচ্ছা করেন এখানে খেতে আসতে পারবেন। আহ, এখানে অনেক মজা করে খা- খাওয়া যাবে। তো আসলে এজন্য ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ সবাইকে।
সরি ভাই,
হুম, তো আশা করবো যে এরপরেও আমি আসবো, এখানে খেতে আসবো।
সিদ্দিক,
তো এখানে খাবারের আসলে বিলটা বড় কথা না, কিন্তু মজা করে খাওয়া যায়।
ওকে ওকে,
যেমন হচ্ছে গরুর মাংস, তারপর ছোটো চিংড়ি মাছ, তারপরে হচ্ছে আহ, মুরগির মাংস। মুরগির মাংস যে রান্নাটা আসলে সেই রকম, মানে বাড়ির বাড়ির রান্নার যে স্বাদ, অরিজিনাল যে স্বাদ, সেই স্বাদটা এখানে পাওয়া যাবে খেতে।
অসাধারণ, অসাধারণ ছিল। যাক,
অসংখ্য ধন্যবাদ। তো কথা হবে আবার।
ওকে ওকে, ধন্যবাদ।